হাই হ্যালো মিষ্টি মিষ্টি ফ্রেন্ডরা, দাদা ভাইরা, দিদি ভাইরা, দেখতে পাচ্ছ এটা গোপালদার দোকান, কালীতলা নস্কর পাড়া, বুঝতে পারছো? দোকানে সব কিছু পাওয়া যায়, সব কিছু আছে। মানুষটা সবচেয়ে বড় কথা, মানুষটা খুব ভালো, সত্যি কথা খুবই ভালো। এনারা কর্তা গিন্নি আমার হাজব্যান্ডের বন্ধু হয়, ঠিক আছে। আজকে বহু বছর এনার সাথে, আমি কুড়ি বছর এসে গেছি, কুড়ি বছর ধরেই আলাপ। ভীষণ ভীষণ ভালো মানুষ। দাদা কিছু বলো? জামা কাপড় সব রকম জামা কাপড় পাবে, সত্যি কথা খুব ভালো জিনিস দেয়। এখন মশারি নিতে এসেছি, দেখো কি সব তেরেঙ্গা পেরেঙ্গা কালার বের করছে, বুঝতে পারছো? আর ছিঁড়ে ছাড়ে গেলে, পরার পর ছিঁড়ে টিড়ে গেলে কিন্তু সব কিন্তু রিটার্ন নেবে কিন্তু, বুঝতে পারছো তো? ভালো করে সার্ফে দিয়ে কেচে রিটার্ন নেবে কিন্তু। না না সার্ফে দিয়ে কাচা মানে জলে পড়ার আগে ছেঁড়া হোক ফাটা হোক কিন্তু ফেরত নেবে। দাদা দাদা তুমি কিছু বলো, আপনি কিছু বলুন,
কি বল, তুমি বলছো তো আমি আর কি বলবো।
বুঝতে পারছেন? একটু হাই হ্যালো বলুন।
হাই হ্যালো, আসবেন,
হ্যাঁ আসবেন এই দোকানটা, এই যে লক্ষণপুরে কালীতলায়, সত্যি কথা তিন মাথার মোড়টাতে খুবই ভালো ব্যবহার। উনি না থাকলে ওনার ওয়াইফ থাকে, বুঝতে পারছেন তো, ভীষণ ভালো।
ন্যায্য দাম।
ন্যায্য দাম, না দাম সত্যি কথা দরদাম করতে হয় না, উনি বুঝে শুনে। আমাদের হাজব্যান্ডের বন্ধু, আমি একটু দাবড়ি দুবড়ি মারি, আর দাদা হয় একটু হ্যাঁ ইয়ার্কি মারবো না, পাঁচ মধ্যে কার সাথে মারবো, জীবন তো একটাই, কি আজ আছি কাল নাও তো থাকতে পারি, কি ঠিক কি না?
অবশ্যই।
এই ব্যবহারটুকুই থেকে যাবে, কিন্তু জিনিসে খুব ভালো, জিনিস কিন্তু খারাপ দেয় না, ঠিক আছে। আর যে কম দামের মাল এনেও যে একখানি দাম বলে তা না, যেটা যেমন সেরকমই দাম নেয়, খুবই সত্যি কথা সেপে দাম নেয়। কেন মিথ্যা কথা বলবো, মানুষটা সবচেয়ে বড় কথা মানুষটা খুব ভালো। ওনার ছেলে আমার ছেলের সাথে পড়ে, বুঝতে পারছো? ঠিক আছে চলো তাহলে, টাটা বাই, ঠিক আছে চলো বাই।